আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকেই হরিপুর ব্রিজের সম্পূর্ণ ভিডিও দেখতে চেয়েছেন, অর্থাৎ হরিপুর ব্রিজ পুরোটা দেখতে চেয়েছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখুন, তাহলে হরিপুর ব্রিজের পুরো সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আসলে হরিপুর ব্রিজটা দেখতে কীরকম বা কতটা সৌন্দর্য সাজানো হয়েছে হরিপুর ব্রিজটা, তা আপনারা দেখে বুঝতে পারবেন। এই ব্রিজটি ভাসানী সেতু নামে নামকরণ করা হয়েছে। এই ব্রিজে প্রতিদিনই অনেক লোকজনের ভিড় এবং সমাগম হয়। দেখতে পাচ্তেছেন পুরো ব্রিজ জুড়ে লোকজন ভর্তি। তিস্তা নদীর দুই পারের মানুষের যোগাযোগের অন্যতম মাধ্যম হিসাবে এই ব্রিজটি ব্যবহৃত হয়। এই হরিপুর ব্রিজে ওঠার পর আমার মনে একটা গীত মনে পড়ে গেল, যা আমি বলতে পারবো না, তারপরেও প্রথম কলি আমি আমার কণ্ঠে বলতেছি, কেমন হবে তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তিস্তা নদী, তিস্তা নদী গো। আসলে গাইজ, আমি এসব গীত বলতে পারি না, তারপরেও আমি মজার ছলে একটু বলে ফেললাম। আজ ব্রিজের উপরে অনেক কন্টেন্ট ক্রিয়েটরের সমাগম হয়েছে, যদিও প্রতিদিনই কন্টেন্ট ক্রিয়েটররা আসে এখানে ভিডিও মেক করার জন্য, যার জন্য আমিও চলে আসলাম আপনাদেরকে ভিডিও উপহার দেওয়ার জন্য। যাই হোক গাইজ, আজকের আবহাওয়া অনেক সুন্দর ছিল, না গরম না ঠান্ডা, যার জন্য আজকের দিনটি ভালোভাবেই পার করতে পারলাম আলহামদুলিল্লাহ। তো ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওর জন্য পাশেই থাকবেন।